প্রিয় নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত কবি অজিত দত্তের নোঙর কবিতা থেকে 3 নম্বরের প্রশ্নোত্তর লেখাবো। লেখো, কম বেশি 60টি শব্দে প্রশ্নের উত্তর দাও। প্রশ্নের মান 3। প্রথম প্রশ্ন লিখবে, তারপর ভাটার শোষণ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, পংক্তিটিতে কবি কি বুঝিয়েছেন? জিজ্ঞাসা চিহ্ন দাও। উত্তর লিখবে, কবি অজিত দত্ত বিরচিত সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থের অন্তর্গত নোঙর কবিতায় কবি দূর সিন্ধু পাড়ে পাড়ি দিতে চান বাণিজ্য তরীতে। দাঁড়িয়ে দাও। সমুদ্রের বুকে তিনি দেখেছেন জোয়ার ভাটার ছবি। দাঁড়িয়ে দাও। জোয়ারের সময় ঢেউগুলো ফুলে ফুলে ওঠে, কমা দাও। ঢেউয়ের গর্জন শোনা যায় সমুদ্রবক্ষে, কমা দাও। তারপর প্রকৃতির নিয়মে আসে ভাটার টান। দাঁড়িয়ে দাও। ভাটার শোষণে স্রোতের প্রাণ আর থাকে না। দাঁড়িয়ে দাও। সেখানে তখন কেবলই নিস্তরঙ্গতা। দাঁড়িয়ে দাও। মানব জীবনেও একই সত্য প্রতিবিম্বিত হয়। ড্যাশ দাও। সাফল্য ব্যর্থতা কমা উত্থান পতন জীবনের অনিবার্য ছবি। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে। লেখো, স্রোতের প্রবল প্রাণ করে আহরণ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, পংক্তিটির অর্থ নিজের ভাষায় পরিস্ফুট করো। উত্তর লিখবে, কবি অজিত দত্ত বিরচিত সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থের অন্তর্গত নোঙর কবিতায় কবি সমুদ্রের জোয়ার ভাটার চিত্র অঙ্কনের মধ্য দিয়ে মানব জীবনের এক সারসত্য উপস্থাপিত করেছেন। দাঁড়িয়ে দাও, প্যারা চেঞ্জ করো। সমুদ্রবক্ষে জোয়ারের সময় প্রবল জলোচ্ছ্বাস দেখা যায়, কমা দাও। সেই সময় সমুদ্রবক্ষে শোনা যায় জলতরঙ্গের প্রবল গর্জন, দাঁড়িয়ে দাও। তারপর ভাটা আসে প্রকৃতির নিয়মে, কমা দাও। ভাটার সময়ে স্রোতের প্রবল প্রাণ আর থাকে না, কারণ ভাটা শোষণ করে নেয় যাবতীয় জলোচ্ছ্বাসের প্রাণশক্তি। দাঁড়িয়ে দাও। ভাটার সময় তাই সমুদ্র নিস্তরঙ্গ শান্ত। দাঁড়িয়ে দাও। মানব জীবনেও একই ছবি পরিলক্ষিত হয়। দাঁড়িয়ে দাও। সাফল্য ব্যর্থতা, উত্থান পতনের অনিবার্যতা মানব জীবনের সার সত্য। দাঁড়িয়ে দাও। ব্যর্থতার গ্লানি ভাটার মতোই শোষণ করে নেয় যাবতীয় জীবন উচ্ছ্বাস। দাঁড়িয়ে দাও। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, নোঙর কখন জানি পড়ে গেছে তটের কিনারে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ লিখবে, উদ্ধৃতাংশটির অন্তর্নিহিত তাৎপর্য ব্যাখ্যা করো। উত্তর লিখবে, কবি অজিত দত্ত বিরচিত সাদা মেঘ কালো পাহাড় কাব্যগ্রন্থের অন্তর্গত নোঙর কবিতায় কবিকে তরি ভরা পণ্য নিয়ে সপ্তসিন্ধু পারে পাড়ি দিতে হবে, কিন্তু কখন যেন তটের কিনারে নোঙর পড়ে গিয়েছে। দাঁড়িয়ে দাও। ফলে তার বাণিজ্য যাত্রায় এসেছে আকস্মিক বাধা। দাঁড়িয়ে দাও। সেই বাধা অতিক্রম করার জন্য তিনি সারা রাত দাঁড় টানেন। দাঁড়িয়ে দাও। কবি প্রকৃতপক্ষে এখানে মানব জীবনের শাশ্বত এক সত্য তুলে ধরেছেন। দাঁড়িয়ে দাও। মানব জীবন তরীও চলার পথে বাধাপ্রাপ্ত হয়, কমা, জীবন নদীতে কখনো সাফল্য কখনো ব্যর্থতা পরিলক্ষিত হয়, কমা দাও। তবুও জীবনকে এগিয়ে নিয়ে যেতে হয় সাফল্যকে স্পর্শ করতে। দাঁড়িয়ে দাও। জীবন প্রবাহেও মানুষ প্রত্যক্ষ করে আকস্মিক বাধা বিপর্যয়, কমা দাও। সেই সব বাধা বিপর্যয় কাটিয়েই এগোতে হয় সামনের দিকে, কমা দাও। সে কারণেই প্রয়োজন ক্লান্তিহীন প্রচেষ্টা। দাঁড়িয়ে দাও। উত্তর শেষ করো। আজকে এই পর্যন্ত। আগামীকাল নতুন কোনো টপিক নিয়ে আসবো। তবে চ্যানেলটিতে যারা নতুন এসছো তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, আর তোমরা বন্ধুদের সঙ্গে ভিডিওগুলো শেয়ার করো। আর কী ধরনের প্রশ্ন উত্তর তোমরা চাইছো বা তোমাদের প্রয়োজন সে বিষয়ে তোমরা অবশ্যই তোমাদের মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই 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 ভালো করে পড়াশোনা করো। Tata, bye bye.